প্রিয় দর্শক, আমরা এই যে লতার কাছে আছি।
একটা কথা
তো আলিফ বাড়িতে ছিল কয়েকদিন, তো বাড়ি থেকে আসলো, আমাদের জন্য কি নিয়ে আসলো সেটা আমরা দেখি। দর্শক, আপনাদের মনে আছে কিনা, সর্বশেষ যখন কথা হয় ওর কথা হলো ও বগুড়া যখন যাবে তখন দই নিয়ে আসবে। দেখেন দই কয়েক খুঁটি নিয়ে এসে আমরা একটু দেখবো।
আপনারা দই খাওয়ার রঙ আছেন না?
হ্যাঁ,
এটা আমি ছেলের অসুখের কথা শুনে আমি সাথে সাথে চলে যাচ্ছি।
ও রে, মনেই তো নাই ছেলের অসুখের কথা।
থাকতে আমি দোকানে দই আনতে যাবো কন, ওই দোকানে দই আনবে যাবো, মানে দই ডিপ বানিয়ে দিবি, কার্টুন করবি, তাকে বললে আসে ফ্রিজের থেকে একটু ডিপ, ডিপের থেকে একটু বরফ হবি, সাথে কোন আমার পাবনাতে আসা হবে।
ও বাহ, যদি ছেলে যদি সুস্থ থাকতো তাহলে কয়দিন থাকতো কও?
কি আমি দুই দিন থাকার নিয়ে আসলাম, দুই দিন থেকে চলে যাবো
ছেলে সুস্থ থাকলে, হ্যাঁ দুই দিন। তোমার আব্বা আম্মা কি বাড়িতে না ঢাকায়?
বাড়িতে।
বাড়িতে। ভালো। তো যাক, দুই দিন থাকার নিয়ত ছিল, কিন্তু ছেলের অসুস্থতার কারণে যেহেতু থাকা হয় নাই। এবার আমাদেরকে বলো যে তোমার মা বাবা কবে আসবে তোমার ছেলেকে দেখতে?
সাত দিন পর আসবে।
সাত দিন।
কথা বারবার জিজ্ঞেস করেন কে?
কবে জিজ্ঞেস করলাম তোমারে?
আপনি আসি আপনি কয়দিন আপনি দেখেন নাই আমার স্যার। আপনার যেমন সময় হলে আসেন, সময় না হলে আসেন, আসতে পারেন না, সময় না হলে আসতে পারেন পারেন না, যখন সময় হয় তখন তো আসেন।
হুম, না এ
ঠিক তাদেরও যখন সময় হবেই তখন আসবে।
না সে না সে গো সে তো বগুড়া থেকে আসলো, সে তো কি খবর বার্তা নিয়ে আসলো খবর আমরা জানবো না?
অত বারবার এক কথা রিপিট করবেন না। খবর বার্তা লেখা নাকি
হ্যাঁ
জানেন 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 অনুভূতি জানেন।
স্যার, তাহলে সাত দিন পর কে কে আসবে?
সাত দিন পর যদি না আসে আপনি আবার এসে জিজ্ঞেস করবেন যে কি ব্যাপার আসলো না তো সাত দিন পর, খালি বাহানা খোঁজার তালে থাকেন না।
না না, আরে নাও আসতে পারে, সে মানুষের অসুবিধা থাকতে পারে না, থাকতেই পারে, স্বাভাবিক।
তাহলে
কে কে আসবে, কে কে আসার কথা
এখন আমি কেমনে বলবো কে কে আসবে?
বলা লাগবে তো।
এই এক কাজ করেন আপনি আমার হচ্ছে এ ভাইয়া শোনেন ভাইয়া,
আপনি বগুড়া চলেন, আমি ঠিকানা দিচ্ছি, আপনি বগুড়া যান।
হ্যাঁ কোন?
আমি একটা কথা কই, আপনি হচ্ছে আমার আপু কাশপুর কান আর কারোর আসা লাগবে না।
হ্যাঁ
আপু কাশপুর কান, আপু তো আসে না, আপু তো আমার খবরও নেয় না, আমার ছেলেটা যে হইলো একটাবার খবরও নিল না।
আপু তো, হ্যাঁ তুমি এই মিথ্যা কথা বলো না, তোমার হসপিটালে ফোন দিছিল না?
কি আমি তো অসুস্থ ছিলাম, আমি তো কথা কই নাই, বোঝেন নাই?
তুমিও কইছো
আমি কইছিলাম
তার মেয়ে অসুস্থ, তারপরেও কিন্তু সে তোমার ছেলের খোঁজ খবর নিছে।
হসপিটালে, হ্যাঁ আমি বলছিলাম হাসপাতাল থেকে থেকে আসার পর আর কথা কই নাই।
আচ্ছা মানলাম লতা অসুস্থ, আমি তো সুস্থ আছি না।
না না ওইটা না, বললাম তার মেয়ে অসুস্থ, তারপরেও কিন্তু তোমাদের খোঁজ খবর নিছে।
আপু আমার কি কইলো পেটের ব্যথাই বাঁচিনি, খালি হ্যাঁ হু কয়ে গেল, তাদের আমি কিচ্ছু বুঝি নাই, ঠিক আছে? কি কি কয়েছে আমার কিচ্ছু মাথায় নাই, ঠিক আছে? কারণ আমি আমার মানে জ্বালা পোড়ায় বাঁচতেছি নি, কিন্তু এখন বড় আপু কথা না বললে পরে হচ্ছে না, খালি কানে করে ফোন ধরি দেখলাম না হ্যাঁ হু করলাম, ঠিক আছে? কারণ আমি কথা বুঝতেছি কিন্তু মানে মাথায় নিতে পারতেছি না, ঠিক আছে?
হুম হুম ওই সময় তো এমনিতেই যে গরম ছিল,
আর দেখলেন না ভাই, এক মিনিট বসে থাকতে পারছেন না, কি অবস্থা।
আরে গরম ছিল, ওই গরমে এখন এখন হইলে আরো বেশি গরম হইতো, আরো বেশি কষ্ট হইতো, বুঝছো?
আর মানে
এখন তো এখন তো তাপমাত্রা তেতাল্লিশ চুয়াল্লিশ ডিগ্রি হয়ে যাচ্ছে।
আরো তাপমাত্রা বেশি তো মনে হচ্ছে। এ মা, সেটা এই আমাদের হেনে তা মনে করেন একটু কম কম কমই আছে, যারা বাইরে থাকে
কার সৌদি আরবে তাপমাত্রা সাঁইত্রিশ আটত্রিশ ডিগ্রি, ঠিক আছে? আর হ্যাঁ, এখন আটত্রিশ চল্লিশের বেশি না।
কেন ওদিক কম নাকি এখন?
আর বাংলাদেশে তাপমাত্রা বিয়াল্লিশ তেতাল্লিশ, মানে হ্যাঁ সৌদি আরবের চেয়ে গরম বেশি।
আচ্ছা, মানে ডিফারেন্ট হয়ে গেছে, বাংলাদেশে বেশি হয়ে গেছে, বাংলাদেশে এখন বেশি হয়ে গেছে, আর বাইরে সব কম হয়ে গেছে, ঠিক আছে।
জি জি।
আর একটু বাংলাদেশে পড়ার দরকার।
উম তার মধ্যে তার মধ্যে কিন্তু পাবনা জেলায় আরো বেশি, এটা কি জানা আছে?
পাবনা জেলা একটু বেশি তো হবেই, কারণ পাবনা জেলার লোক বেশি প্রচার পারে,
বাংলাদেশের মধ্যে পাবনা, চুয়াডাঙ্গা এই দুটো জেলায় বেশি, সবচেয়ে বেশি তাপমাত্রা। রাজশাহী
ওরা পাবনার লোক প্রচার পারে বেশি, পাগলের কারখানায় তো ঢুকারই জন্য, এই জন্য একটু দর্শক ঠিক কথা কই নাই, কারণ প্রচার পরে মাই ভাইও পাবনা জেলায় থাকতে থাকতে প্রচার পারা শিখে গেছে, বুঝছেন?
নিজেরাই পাগল করছে না আসলে, লতা নিজেই করছে নিজেরাই পাগল। না না, আমি তো পাগল না, থাকি তো দেখি কি আমি কি পাগল নাকি?
আপনি প্রচার পারতেছেন না, আপনিও তো
তোমরা নিজেরাই করছো তোমরা পাগল।
আপনি আপনি কইছি বোঝেন নাই, আমি আমার কইব
এ হ্যাঁ, আমি কি পাবনার লোক নাকি?
পাবনার লোকলা দেখি তো চিকিৎসা করবে আইসান, বোঝেন নাই?
আমরা ডাক্তারি করবো রয়েছি।
হম, ডাক্তার আমরা চিকিৎসা করি আপনারা।
হ্যাঁ, তা তোমরা নিজেরাই স্বীকার করতেছো তোমরা পাগল।
আ পাগল কথা না তো, একটু কই ফেলাইছি না মনের ভুলে, আর বারবার আবার কয়া লাগবে না।
হ্যাঁ, ওই তো সত্য কথা এরমই হয়।
সত্যি কথা
আপুর সাথে মনে করো যে আমার যোগাযোগ হয়েছে, মাঝে মধ্যে কথা হয়, কিন্তু আপুর মেয়েটা অসুস্থ, তার জন্য আসলে।
অত কথা না, আমি এখন অত কথা শুনিনি, অত কথা বুঝিনি। এখন মনে করেন যে মিডিয়ার লোক আছে, আপনি আইছেন, কামরুল ভাই আছে, মামুন ভাই আছে, জ্যাকি ভাই আছে, আমি যা কই মন দিয়ে শুনেন, আমি যেটা বলবো এখন মন দিয়ে আপনারা শুনবেন।
হুম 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 হ্যাঁ হুম
এবং দর্শকের সাক্ষী রেখে বলবো যে আপনাদের কাছে আমি তো মনে করেন যে আপনাদের কাছে অন্তত কিছু চাই নাই, চাইছি এ পর্যন্ত চাই নাই।
বলেন,
এখন যেটা বলবো ওটা মনোযোগ সহকারে শুনবেন।
শোনেন, বলেন।
আপনি কি ইয়ার্কি হচ্ছেন আমার সাথে নাকি? আমি ইয়ার্কি, আমি রিয়েল কথা বলছি, ইয়ার্কি না, ইয়ার্কি ফাজলাম কিছুই না।
না না, আমি কি আর কি করতে পারি নাকি? আমি কি আর কি জানি? হুম, আমি কি আর কি জানি?
আপনাদের সাথে কিছু কথা আছে, বুঝতে পারছেন?
আলিফ, নিচে নিচে নেমে বসো।
ভালোই বসেন।
আমার
হুম
অভয়ের বসেন না, মানুষ খারাপ করবেন। মানে আমি যেটা বলি
বলেন।
হচ্ছে সবার নাম তো বললাম, জাকি ভাই আছে, এই যে রফিকুল ভাই আছে, মানে যারা আমার আশেপাশে ছিল বা এখনো আছে,
হুম
তাদের কাছে আমি কোনো সময় কিছু চাই নাই, মানে নিজে মুখ ফুটে কিছু চাইলি নেই।
হুম
মানুষের ভালোবাসা বা সবাই আমাকে দিয়েছে, সেটা তারা আমাকে ভালোবেসে দিয়ে গেছে এতটুকু, কিন্তু তাদের নিজের কাছ থেকে আমি কিছু চাই নাই।
হুম দিছে।
তো আপনাকে এখন আমি একটা জায়গা দেখাবো, সেখানে আমি যেভাবে বলবো ওই ওখানে যা বলবো, এখানে তো বলবো না কিছু।
হুম হুম তাই
আপনি হচ্ছে আমার সাথে চলেন সেই জায়গা,
চলবো কেমনে? চল চলতে হয় কেমনে?
আমার সাথে হাঁটেন ওই জায়গায়, তাই করছি। ওটা ডিম মানে
এই যে চল চল চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল।
আরে ইয়ার কি হচ্ছে না আমার সাথে, ইয়ার কি?
আর কি কেমনে? তুমি এক জায়গায় নিয়ে যাবা তাই তো নাকি? কোনো কিছু আর কি নাই, কোনো কিছু ফাইজলামো নাই, সব সিরিয়াস, ঠিক আছে?
হ্যাঁ না ভাই আসলে ইয়ার কি না, আমি
হ্যাঁ, কি বিষয়ে শুনি আমরা একটু।
বিষয় শুনবেন হনে যায় না, শুনুন দেখেন
তাই আচ্ছা চলো যাই দেখি কি বা।
বিষয় শুনি আপনারা যদি দৌড় মারেন ভাই, আপনারা কিন্তু এখানে একটা পরীক্ষা দেয় বুঝছেন, পরীক্ষায় যদি ফেল হরেন তাহলে তো অবিলয় অবিলয় বুঝেন না, চলেন আমার ওদিক ওদিক তাহার লাভ নেই, কেউ কিছুই কবিল না বুঝছেন।
হ্যাঁ তাই না? অবিলয় অবিলয়, তাই না?
মানে অনেকের লোক কেউ আপনি কবিলান যে ওর কথা শুনেন না, ঠিক আছে।
তাই তো প্রিয় দর্শক, আমরা লতার সাথে যাব।
আহ
লতা কিছু একটা আমাকে আমাদেরকে দেখাবে, তো
কিছু দেখা আপু আপু আপনিও সাক্ষী থাকেন তাহলে মানে আমার
তাতে কি দেখাবে কি দেখাবে সেটা দেখার বিষয়। তো আমরা দেখার সময় আপনাদেরকে সাথে নিয়ে দেখব। তো আপাতত এখন শেষ করব।
আপাতত আপু জয়েন্ট হবে তো একটু পরে আসেন আগে।
হ্যাঁ, আপাতত এখন শেষ করব, পরবর্তী ভিডিওতে পরবর্তী অংশ দেখাবো।
দেখো ধরা শুনলাম।